আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম মিনাকারি কটন শাড়ি নিয়ে। অসাধারণ শাড়িগুলো পাবেন একদম রিজনেবল প্রাইজে, হাতের নাগালে, এবং প্রত্যেকটা শাড়ি চলে আসবে ফার্স্ট ক্লাসের ভিতর, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন মিনাকারি কাজ থাকবে, কলার কোয়ালিটি গ্যারান্টি থাকবে, এবং এত সুন্দর ফ্যাব্রিক যেটা কিনা আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক দেওয়া আছে। এবং প্রাইসও থাকবে একদম হাতের নাগালে, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে। সো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। এক এক করে খুলে দেখিয়ে দেবো এত সুন্দর মিনাকারি কটন থ্রি পিসগুলো। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে জাম কালারের ভিতর, অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন। দেখেন অল ওভার জমিনেই কিন্তু মিনাকারি কাজ করা আছে, যার জন্যই কিন্তু নাম হয়েছে মিনাকারি কটন শাড়ি। ফুল শাড়িটাই কিন্তু কটনের থাকবে, অসাধারণ একটা আঁচলের ডিজাইন পাবেন এবং পাড়ের ডিজাইনটা তো আরো সুন্দর। দেখেন এটা থাকবে সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা, সম্পূর্ণ পাড়ে কিন্তু মিনাকারি কাজ করা আছে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনি এক্সট্রা করে ব্লাউজ পিস পেয়ে যাবেন, সেম রানিং ব্লাউজ পিস। তো আপনি চাইলে ব্লাউজ পিস বানাতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনি লং কুচি দিয়েও বা বড় কুচি দিয়েও পরতে পারবেন। অসাধারণ একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের চলে আসবে। দেখেন প্রত্যেকটা শাড়ি ইউনিক টাইপের শাড়ি। এটা থাকবে সম্পূর্ণরূপে আঁচলের ডিজাইনটা এবং পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটা একদম ইউনিক টাইপের একটা ডিজাইন এবং এটা থাকবে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা। আঁচলও কিন্তু ইউনিক টাইপের একটা ডিজাইন থাকবে। তো যারা একটু ডিফারেন্ট টাইপের কিছু পছন্দ করেন, ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি পছন্দ করেন, তারা কিন্তু এই শাড়িগুলো আপনি নিতে পারবেন। এবং প্রত্যেকটা শাড়িতে দেখেন টার্সেল করা আছে, ব্যাক সাইডে কিন্তু আপনার রিপিট সুতার কাজ চলে আসবে। তো প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ এক কথা অসাধারণ শাড়ি। এটা থাকবে এনাদের একটা জাম কালার। ফার্স্টও কিন্তু একটা জাম কালার দেখানো হয়েছে, বাট এটা একটু দেখেন একদম ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন, ফুল অল ওভার জমিনের ডিজাইনটা একটু দেখেন মাশাআল্লাহ। এবং এটা থাকবে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা দেখার সাথে সাথে কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা আঁচল। এবং এই শাড়িগুলো যখন আপনি পরে বাইরে বের হবেন তখন কিন্তু এক কথায় অসাধারণ হবে। ফাংশন, বিয়ে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, এক কথায় অসাধারণ সেরা একটা শাড়ি। তারপর এটা থাকবে আনাদার একটা কালার, আনাদার একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস থাকবে, বাট ওইটা কিন্তু এক্সট্রা কাপড় থাকবে, ব্লাউজের জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে রানিং কালারের ভিতর। তো চাইলে আপনি ব্লাউজ পিসটা বানাতে পারবেন, চাইলে কিন্তু আপনি শাড়ি রাখতে পারবেন কুচির জন্য। এক কথা অসাধারণ একটা শাড়ি, প্রাইস মাত্র 1350 টাকা। ফুলফিল শাড়িটা থাকবে এটা, ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন। পর এটা থাকবে হলুদের একটা কালার। সামনে কিন্তু কোরবানির ঈদ, সো কোরবানিদের পরেই কিন্তু বিয়ের প্রোগ্রামটা একটু বেশি থাকে। সো বিয়ের জন্য কিন্তু হলুদের শাড়িটা নিতে পারবেন, এক কথা অসাধারণ। এবং আপনারা শপে চলে আসলে কিন্তু আমাদের এখানে বিয়ের সম্পূর্ণ শপিং করতে পারবেন মনোরম পরিবেশে। তারপর এটা থাকবে এনাদের একটা শাড়ি, এনাদের একটা কালার, লাস্ট ওয়ান শাড়িটা এক কথা পারফেক্ট একটা কালার কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন এটাও। সো যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট ওটা কনফার্ম করে ফেলেন। প্রাইস থাকবে অনলি 1350। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।